আদালতে বিরাট খেলাটা খেলে দিলেন পার্থ, মুখ ফসকে বলে দিলেন আসল কথাটা, বিপদ বাড়িয়ে দিলেন অনুব্রত মণ্ডলের। বন্ধুগণ, এই মুহূর্তের অত্যন্ত বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। আজকে পার্থ চট্টোপাধ্যায় আদালতে তার জামিন মামলা ছিল এবং সেখানে তিনি যে যুক্তি রেখেছেন, আপনারা সকলে জানেন নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেপ্তার হয়েছে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। অনুব্রত মণ্ডলের আগে তিনি গ্রেপ্তার হয়েছে, কিন্তু অনুব্রত মণ্ডল জামিন পেয়েছেন, স্বমহিমায় তিনি বীরভূমে ফিরে এসেছেন। এবং ইতিমধ্যে আপনারা শুনেছেন মন্ত্রী ফিরহাদ হাকিম বলেছেন যে এবার অনুব্রত মণ্ডল দলের কাজে যোগ দেবেন, অর্থাৎ তিনি আবার দলের পদ ফিরে পাবেন। সেই বিষয়টা এখনও পর্যন্ত যেমন খবর রয়েছে নিশ্চিত রয়েছে। ঠিক এই পরিপ্রেক্ষিতে আজকে আদালতে বিচারপতি অপূর্ব সিনহা বলেছেন যে যদি পার্থ চট্টোপাধ্যায় জামিন পায় তাহলে আবার তিনি পদ পাবেন, যেমনটা আমরা দেখেছি অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে। সেখানে পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী এবং পার্থ চট্টোপাধ্যায় বলছেন, না না হুজুর, আমার থেকে অনেক বেশি প্রভাবশালী, অনেক বেশি ক্ষমতাবান অনুব্রত মণ্ডল। এখন আমার মনে হয়, অর্থাৎ পার্থ চট্টোপাধ্যায়ের মনে হয় যে তিনি জামিন পেলে তার পক্ষে একটা লোকও পাওয়া যাবে না, তার পুরনো পদ ফিরে পাওয়া তো দূরের কথা। অত্যন্ত কাতর আবেদন পার্থ চট্টোপাধ্যায়ের জামিন পাওয়ার জন্য আজকে কলকাতা হাইকোর্টে, এবং সেইখানে তিনি পরিষ্কার বার্তা রাখলেন, পরিষ্কার দাবি করলেন যে তার থেকে অনুব্রত মণ্ডল অনেক প্রভাবশালী, তিনি তদন্তে কোনো প্রভাবিত করতে পারবে না, কারণ তার ক্ষমতা নেই, তার থেকে বড় যিনি ক্ষমতাবান বা ক্ষমতা রয়েছে যার, তিনি জামিন পেয়েছেন। অত্যন্ত দুঃখের বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে বা পার্থ চট্টোপাধ্যায়ের মতামতের সঙ্গে আপনাদের কি মতামত, এবং কোথাও কি অজান্তেই তিনি পার্থ চট্টোপাধ্যায়, তিনি অর্থাৎ পার্থ চট্টোপাধ্যায় অনুব্রত মণ্ডলের বিপদটা কি বাড়িয়ে দিল? কারণ একটা গুঞ্জন রয়েছে যে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে ইডি কিন্তু আবার আদালতে আপিল করতে পারে। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত আপনারা অবশ্যই চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এবং সবশেষে একটাই কথা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.